এই হচ্ছে সেই Jhinuk station, Cox's Bazar station, rail station. আমরা দেখতে এলাম কক্সবাজার রেল স্টেশন এর বাইরের অংশ। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে যাত্রী না, অনেকেই আমাদের মতো দেখতে আসছে রেল স্টেশন। অত্যন্ত গরম আজকে, বেশি তাপমাত্রা, অত্যন্ত গরম, উত্তপ্ত। দূর থেকে ছাড়া স্টেশনটা ভালো দেখা যাচ্ছে না। দেখাতে চাচ্ছি ফুল ঝিনুক। একদম রাস্তার কাছ থেকেই ভালো দেখাচ্ছে।